কালচিনি ব্লকের সাতালি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বুধবার উদ্বোধন হলো মেটেরিয়াল টেস্টিং ল্যাব ও মাতৃদুগ্ধ পান কক্ষ। টেস্টিং ল্যাবে কংক্রিট থেকে পানীয় জল পরীক্ষা হবে। এর ফলে মানুষ বিশুদ্ধ জল পাবেন এবং গ্রামে গঞ্জে সড়কের কাজও ভালো হবে বলে আশাবাদী প্রশাসনের কর্তারা। এছাড়াও গ্রাম পঞ্চায়েতে আসা মায়েরা যাতে তাদের সন্তানকে মাতৃদুগ্ধ পান করাতে পারে, এজন্য এদিন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে একটি মাতৃদুগ্ধ পান কক্ষ উদ্বোধন করা হয়।
বা জিপি এজেন্টরা আসলো, এখানে তার ম্যাটেরিয়ালগুলো টেস্টিং করে সে নিয়ে গেল, ঠিক আছে? এখানে টেকনিক্যাল কেউ থাকলো। আচ্ছা, রেটটা এটা বড় করে একটা ডিসপ্লে করে বানিয়ে। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের ডিএম স্যারের নির্দেশে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন অনুযায়ী যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে ডেভেলপমুখী কাজগুলো চলছে, সেরকম আজকে সাতালি গ্রাম পঞ্চায়েতে আমাদের এখানে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি আমাদের একটা ওপেনিং হলো। এবং আমাদের যে কালচিনি ব্লকে যে সাতালি গ্রাম পঞ্চায়েতের মারা অনেক সময় গ্রাম পঞ্চায়েতে আসেন তাদের বাচ্চাকে কোলে নিয়ে, তাদের যে মাতৃদুগ্ধ পান করার মতো রুম থাকে না, এখানে একটা সেই প্রধান সাহেব উদ্যোগ নিয়ে সেই রুমটিও তৈরি করেছেন, ওয়েটিং রুম। এখানে মা এবং শিশু দুজনে সুরক্ষিত যেমন থাকবে, সেরকম আমাদের ওপেন পেজে যে মাতৃদুগ্ধ পান করা, সেটা একটু আমরা ওপেন পেজ থেকে আমরা ওয়েটিং রুমে গিয়ে সেই মারা করতে পারবে। এটা সাতালি গ্রাম পঞ্চায়েতের নাগরিকদের ক্ষেত্রে যেমন সুবিধাজনক হলো, এবং এটা আমরা চাচ্ছি যে আজকে এই ওপেনিংয়ের মাধ্যম দিয়ে যে জনগণের কাছে এই বার্তাটা পৌঁছে যাক যে কালচিনি ব্লকে ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি চালু হলো এবং সাতালি গ্রাম পঞ্চায়েতে একটা ওয়েটিং রুম তৈরি হলো, যারা মায়েরা এখানে এসে তার বাচ্চাকে শিশুকে নিয়ে সে মাতৃদুগ্ধ পান করাতে পারে, সেই উদ্যোগ এখানে সাতালি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকে চালু হলো।
স্যার, এটা ব্লকে তো এরকম প্রথম আহ, কোনো জিপিতে এরকম বা কোনো উদ্যোগ নেওয়া হলো
ব্লকে মাতৃদুগ্ধ কেন্দ্র আমাদের ব্লকে অনেক গ্রাম পঞ্চায়েতেই আছে, কিন্তু Material testing laboratory এখানে কালচিনি ব্লকে সাতালি গ্রাম পঞ্চায়েতেই প্রথম।
material testing.
আমরা প্রথম ধাপে আপনি বুঝতে পারছেন কর্মজীবন যেরকম প্রথম ধাপ দিয়ে শুরু হয়, সেরকম যেহেতু এটা শুরু হলো, ধীরে ধীরে এটা বড় আকার ধারণ করবে, এটা আশা রাখছি আপনাদের কাছে। Thank you.